আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন? আচ্ছা ঠিক আছে। 4 জুলাই রোজ বৃহস্পতিবার আমি সোপারিহাটে আসলাম। এই প্রথম যে নাজিরপুর বাজার সোপারিহাটে এত ফাঁকা আমি কখনোই দেখি নাই। তো আমার মনে হয়, আসসালামু আলাইকুম ভাই, সুপারি কিনতে আসছেন কি?
জি ভাই,
তো এরকম ধরনের বাজার তো আমি একদিনও দেখি নাই। না, সুপারি একবারে শেষ পর্যায়ে।
বাজার একটু বর্তমান বেশি,
এই যে মনে করেন 700 গাছের ভিতর আজ দিয়ে রজনী দিয়ে গেল।
300 400।
হ্যাঁ, বাজার কি শেষ একবার এই জন্যই নাকি?
না, বাজার করা লাগছে।
ও লাগছে, এর আগে তো আগেই লেগে যায়। দেখ দাম কি যাচ্ছে সর্বোচ্চটা?
হ্যাঁ, আমদানি কম যে।
সর্বোচ্চটা কি দাম?
400, 450, 300,
400 450 না 300? আর উপরেরা কত? 400 450।
উপরে 450।
ও আচ্ছা, thank you ভাই, thank you. দেখা যাক। ছোটো ভাই ভালো আছো? ভাই এটা কি মানে কোনো জায়গা থেকে কিনে নিয়ে আসছো না গাছের?
না, এটা আমার বাড়ি।
বাড়ির। আচ্ছা, কি দাম?
এটা বল দিচ্ছে আপনার হলো 300, 350।
300 350 টাকা সব বলতেছে না? ভিউয়ার্স দেখুন, গত হাটের তুলনায় আমি আজকে দেখতে পাচ্ছি সুপারির দামটা ভালো। এই সুপারিরা 300 350 টাকা দাম আজকে বলতেছে।
এটা 400 টাকা।
400। বাহ, সর্বোচ্চ কত কেনার ইচ্ছা আছে আজকে? সব থেকে ভালোটা হয়
500 টাকা।
আর 500 হলেও নেওয়ার ইচ্ছা আছে। তার মানে কি গত হাটের দাম মানে বেশি মনে হচ্ছে?
সবাই নাই তো এই কারণে দাম।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি, নাজিরপুর বাজার এইভাবে কখনো দেখি নাই। ভাই কত করে নিলেন ভাই? 550। তো ভিউয়ার্স সুপারি নাই বললেই চলে। তো দেখি বড় ভাই 550 অবধি কিনলো, দেখি সুপারিটা আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখুন সুপারির কোয়ালিটি যথেষ্ট পজিটিভ, দুই একটা হয়তো নার্ভাস বা উইক আছে যেটা দেখতেই পাচ্ছি। তো এই নাট, এই সুপারিটা 550 অবধি কেনা বেচা হয়ে গেল। একজন ব্যক্তিও নাই সুপারি যারা বিক্রি করবে, একজন ব্যক্তিকে আমি দেখতে পাচ্ছি না, দুই একজন আসছে, সেটা সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। সো এই ছিল ছোট্ট একটি ভিডিও এই সুপারি হাটার। সো ভিউয়ার্স বরাবরই বলে থাকি ভাই, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।